নমস্কার প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটি বিশেষ সবজির ভেষজ গুণাবলী বিস্তারিতভাবে আলোচনা করব বলে। আমি আজকে আপনাদের সাথে মূলোর ভেষজ গুণাবলী বিস্তারিতভাবে আলোচনা করব। মূলো বা মূলা একটা অত্যন্ত জনপ্রিয় এবং সুপরিচিত সবজি, যেটা অনেকে আমরা পছন্দ করি, আবার অনেকেই এর বিশেষ গন্ধের জন্য এই সবজিটাকে পছন্দ করি না। সে যাই হোক, আমি ভেষজ গুণাবলী হিসাবে মূলোটা আমাদের কাছে কতটা গুরুত্বপূর্ণ সেটা তুলে ধরছি। এটা আমাদের অনেক রোগের প্রতিকার এবং প্রতিরোধে খুব ভালো কাজ করে। আমরা অসুখ হলে ওষুধ খাই, অনেক ঔষধ আছে যেগুলো তিক্ত স্বাদের বা আমাদের খেতে কষ্ট হয়, তা সত্ত্বেও রোগের নিরাময়ে বা প্রতিরোধে আমাদের খেতে হয়। তো আমি মনে করি এই মূলোকেও আমরা যদি সপ্তাহে অন্তত একটা দিন পাতে সবজি হিসাবে খেতে পারি, তাহলে আমরা অনেক অসুখ বিসুখের হাত থেকেই কিন্তু রেহাই পাবো। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি নিজে কিছু মূলো চাষ করেছি। এই দেখুন, এই মূলো যেমন আমরা শাক হিসাবে খেতে পারি, তরকারিতে আমরা সবজি হিসাবেও খেতে পারি। তো অনেকে এই কাঁচা মূলো সালাদ হিসাবে খেয়ে থাকেন। এই মূলোর সবটা অংশই কিন্তু আমরা খেয়ে থাকি বিভিন্ন উপায়ে, বিভিন্ন পদ্ধতিতে। তো যাই হোক, আমি এখন বিস্তারিতভাবে এর ভেষজ গুণাবলী আপনাদের সাথে শেয়ার করব, সঙ্গে থাকুন। মূলার বিজ্ঞানসম্মত নাম রাফানাস স্যাটিভাস, এর ইংরেজি নাম র্যাডিস। এর মধ্যে প্রচুর পরিমাণ পটাশিয়াম থাকে, যা রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়তা করে। পেটের গণ্ডগোলে অর্থাৎ বদহজম, গ্যাস, অ্যাসিডিটিতে এটি অত্যন্ত ফলপ্রসূ। লিভারকে সুরক্ষা দেয় এই সবজিটি। এতে প্রচুর পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা দেহ থেকে দূষিত ফ্রি রেডিক্যালস বের করে দিতে সাহায্য করে। এর মধ্যে উপস্থিত অ্যান্থোসায়ানিনস হৃদযন্ত্রের কার্যকারিতা স্বাভাবিক রাখতে সাহায্য করে। এতে থাকে প্রচুর পরিমাণ ভিটামিন সি ও সেলেনিয়াম, যা দেহের ইমিউন সিস্টেম বা রোগ প্রতিরোধ ব্যবস্থাকে দৃঢ় করে। এর মধ্যে থাকা ক্যাটেচিন, পাইরোগ্যালল এবং ফেনোলিক কম্পাউন্ড অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে ফ্রি রেডিক্যালসের বিরুদ্ধে কাজ করে ও সেল ড্যামেজের হাত থেকে বাঁচায়, তাতে অকাল বার্ধক্য রোধ হয়। এছাড়াও এর ব্লাড সুগার নিয়ন্ত্রণে রাখার ক্ষমতা রয়েছে। ফুসফুস থেকে মিউকাস বের করে দিয়ে শ্বাসনালীকে পরিষ্কার রাখতে সাহায্য করে, ফলে কফ ও কাশিতে ভালো উপকার দেয়। এর মধ্যে প্রচুর পরিমাণ জল থাকে, তাই দেহের ডিহাইড্রেশন প্রতিরোধে এর ভূমিকা রয়েছে। এছাড়া এটি ক্যান্সার প্রতিরোধেও সহায়ক। এর মধ্যে থাকা বিশেষ প্রোটিন RSAF P2 ছত্রাকের বিরুদ্ধে কাজ করতে সক্ষম। তাই দেহে কোনো রকম দাঁত হাজা চুলকানি থাকলে সেটাকেও কিন্তু প্রতিরোধ ও প্রতিকারে খুব ভালো কাজ করে এই মূলো। দর্শক শ্রোতা বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে এই মূলোর ভেষজ গুণাবলী নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করলাম। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। এরকম নতুন নতুন ভিডিও পেতে আপনারা আমার সঙ্গে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।